Motir Hat বাংলাদেশের ইলিশ মাছের রানী বলা হয় যাকে, যা এখন পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত। লক্ষ্মীপুর জেলার অন্তর্গত কমলনগর উপজেলা মেঘনা নদীর তীরে অবস্থিত একটি ঘাট, যেখানে কিছুদিন আগে টেক চ্যানেলের শ্যামভাই ঘুরতে এসেছে।
ইলিশ মাছ ধরতে চলে আসছি লক্ষ্মীপুর জেলার মতিরহাট। খুব সুন্দর জায়গা, একটু পরে একদম।
আজকে আপনাদেরকে সেই মতিরহাট ভ্রমণের একটি গাইডলাইন দিব। আপনারা যদি ঢাকা থেকে মতিরহাট আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে লক্ষ্মীপুর জেলা। সেখান থেকে আপনারা সিএনজি ধরে চলে আসবেন তোরাবগঞ্জ বাজার। তোরাবগঞ্জ বাজার থেকে আরেকটা সিএনজি ধরে চলে আসবেন মতিরহাট। আর এই পুরো ভ্রমণে আপনাদের খরচ হবে মাত্র চার থেকে পাঁচশো টাকা। আমরা বাইক নিয়ে যাচ্ছি, আপনারা চাইলে বাইক নিয়েও আসতে পারেন। আর অবশেষে আমরা পৌঁছে গেছি মতিরহাট ঘাটে। এখানে আসার পরে আপনার চোখে পড়বে মেঘনা নদী, যার অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আর এই মেঘনা নদীর ওপারেই হলো ভোলা বরিশাল। এখানে আসার পরে আপনাদের সামনে ছোট্ট একটি ভিউ পয়েন্ট দেখতে পাবেন এবং কি এখানে একটি লঞ্চ ঘাট আছে। আপনারা চাইলে এখানে দাঁড়িয়ে বসে ফটোশুট করতে পারবেন। মেঘনা নদী এখন খুবই শান্ত আছে। বর্ষাকালে যখন এটি ভয়ঙ্করের রূপ দেখা যায় তখন হাজার হাজার মানুষের ঘরবাড়ি কেড়ে নিয়ে যায় এই মেঘনা নদী। আর এই হলো সেই ভিউ পয়েন্ট। এখানে এসে আপনারা নদীর ধারে মন খুলে বসে থাকতে পারবেন। মতিরহাট আসার পর আপনারা হাতের ডানে গেলে পাবেন একটি মসজিদ এবং ইলিশ মাছের ঘাট, আর হাতের বামে গেলে পাবেন লঞ্চ ঘাট এবং ভিউ পয়েন্ট। আপনারা যদি লক্ষ্মীপুর জেলায় ঘুরতে আসেন তাহলে আপনারা আলেকজান্ডার, মতিরহাট, মজু চৌধুরীর হাট, কুয়াশার দিঘি এবং কি দালাল বাজার সহ বিভিন্ন স্থান ঘুরে দেখতে পারবেন। একদিনের ট্যুরে মতিরহাট ঘুরে আসতে পারেন। আর এই ছিল আজকের ভ্রমণ গল্প। মতিরহাট আসলেই খুবই সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কি আমাদের পাশে থাকবেন।
Please. Four S F. Subscribe to a channel please.